সব থেকে বড় খবর আর কিছুক্ষণের শুরু হতে চলেছে বছরের দ্বিতীয়তম খন্ডগ্রাস সূর্যগ্রহণ এই গ্রহণকে নিয়ে বিশ্বজুড়ে ইতিমধ্যেই শুরু হয়েছে কৌতূহল ও আগ্রহী সারা ধারণা করা হচ্ছে এই সূর্যগ্রহণটি একটানা না চার ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে তাই এই সূর্যগ্রহণটিকে জ্যোতির্বিদরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আর ইতিমধ্যে বিশেষজ্ঞদের মত অনুযায়ী কিছু সাবধান বার্তাও জারি করা হয়েছে কেননা এই সূর্যগ্রহণের ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের উপর নেতিবাচক প্রভাব পড়তে চলেছে এই জন্যই সবাইকে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে বিশেষ করে গর্ভবতী মহিলাদের কোন রকম ভুল ত্রুটি করলে চলবে না মাঝে মধ্যে বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী তো বন্ধুরা বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে গ্রহণের মধ্য সময় কখন থাকছে কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে সুতকাল কখন থেকে শুরু হচ্ছে এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবর আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় বাংলাদেশের ঢাকা সিলেট পাবনা রংপুর বরিশাল চট্টগ্রাম খুলনা এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্ট ভাবে দেখা যাবে আপনারা কিন্তু সকলেই জানেন দৃশ্যমান গ্রহণের প্রভাব সব থেকে বেশি পড়ে গর্ভবতীদের তাই নিয়ম অত্যন্ত যত্ন সহকারে তাদের পালন করতে হবে যেমন এই সময় যে কোনো ধরনের কাটাকাটি করা যেমন মাছ কাটা নখ কাটা সবজি কাটা ইত্যাদি কাটাকাটি করা একদমই নিষিদ্ধ এই সময় কারোর সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে তো সুপ্রিয় দর্শক এই সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আজ অর্থাৎ একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন রবিবার বাংলাদেশের সময় অনুসারে এই সূর্যগ্রহণটি শুরু হবে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে এবং গ্রহণটি কিন্তু শেষ হবে রাত তিনটে বেজে চুয়ান্ন মিনিটে ভারতীয় সময় অনুসারে এই সূর্যগ্রহণটি শুরু হবে রাত এগারোটায় এবং সমাপ্ত হবে রাত তিনটে বেজে চব্বিশ মিনিটে গ্রহটি গ্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত টানা চার ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত একটানা ভাবে চলতেই থাকবে গ্রহণটি আপনাদের মনে কিন্তু একটি প্রশ্ন অবশ্যই আসতে পারে যে সূর্যগ্রহণ কেন রাতের বেলা হচ্ছে আপনাদের জানিয়ে রাখি এই সূর্যগ্রহণটি আমেরিকার সময় অনুযায়ী সংগঠিত হচ্ছে তো আমেরিকায় যে সময় দিন ভারত ও বাংলাদেশে সেই সময় রাত তাই কিন্তু ভারত এবং বাংলাদেশে এই সূর্যগ্রহণটি রাতের বেলায় দৃশ্যমান হবে তো এই ছিল আজকের সুজুগন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরে আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। কারণ ভিডিওতে উল্লেখিত তারিখ এবং সময় পার্সেন্ট সঠিক। আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। ধন্যবাদ।